সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের শুরুতে এ পর্যায়ে আমি স্বাগত বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি বিশ্বনাথ ইসলামী ছাত্র সংস্থার অলংকার ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জনাব নুরুদ্দিন তালুকদারকে মঞ্চে স্বাগত বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
Assalamu Alaikum wa rahmatullah. Innal hamdalillah wassalatu wassalamu ala sayyidil anbiya wal mursalin wa ala alihi wa ashabihi ajma'in. Khairukum man ta'allamal qur'ana wa 'allama. Al hadis. ঐতিহ্যবাহী বিশ্বনাথ ইসলামী ছাত্র সংস্থার গৌরবের ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত সংস্থার সংশ্লিষ্ট সাবেক নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সদস্যবৃন্দ, প্রথমেই আমি বিশ্বনাথ ইসলামী ছাত্র সংস্থার পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা যাপন করছি। সুপ্রিয় উপস্থিত, আসলে আমি কখনো এইভাবে বক্তব্য দেওয়া হয় নাই আমার পক্ষে। আজকে আমি প্রথমে এইভাবে বক্তব্য দিতে পারছি। আলহামদুলিল্লাহ, আমরা এই বছর যাবৎ ৩২তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে প্রায় হাজারের উপরে গাছ রোপণ করার পরিকল্পনা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটাই নিয়ে পৌঁছে দিব। বিশেষ করে যে বা যারা সংশ্লিষ্ট আছেন আপনারা, আমরা দীর্ঘ কয়েকদিন যাবৎ সংস্থার পক্ষে কাজ করতে পেরেছি এবং বিভিন্ন জায়গায় গিয়েছি এবং সবার প্রতি যে আন্তরিকতা আমরা দেখেছি এবং তাদের কথাবার্তা শুনেছি, সত্যিই আমাদেরকে মন মুগ্ধকর করেছে। বিশেষ করে ৩২ বছর পূর্বে যারা কাজ করে গেছেন এর আগেই তাদের অনেক সম্মান এবং শ্রদ্ধা আমাদের অনেকেই প্রকাশ করে যাচ্ছেন। আসলেই তাদের আজকের এই ফসল বিশ্বনাথের মাটিতে রোপণ হয়েছে, এটাই বলে বিশ্বনাথের একটাই সর্বশ্রেষ্ঠ সংগঠন হিসাবে পরিচিতি হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন, বৃহত্তর সিলেট বিভাগের মধ্যে যদি কোনো সংগঠন থেকে যায় অরাজনৈতিকভাবে, তাহলে যদি আপনারা একটু যাচাই করেন, একটু খোঁজ নিয়ে দেখেন, তাহলে দেখবে ৩২ বছর বয়সে কোনো সংগঠন নেই বিশ্বনাথ এই বৃহত্তর সিলেটের মাটিতে। কিন্তু এই ছাত্র সংস্থার ৩২ বছর পরও আজও তার ধারাবাহিকতায় কাজ করে যাচ্ছে এবং আগামীতেই কাজ করে যাবে। এবং আপনারা যে বা যারা আছেন সংশ্লিষ্ট সাবেক যে বা যারা কাজ করে যাচ্ছেন, আগামীতেও আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা এই বিশ্বনাথের মধ্যে শ্রেষ্ঠ সংগঠন হিসাবে বিশ্বনাথ ইসলামী ছাত্র সংস্থাকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র সংস্থা জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।